Mithu's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা স্পেশাল মশলা ব্যবহার করে ভোগের labra recipe শেয়ার করছি। নিরামিষের দিনে বা ভোগের খিচুড়ির সাথে কিন্তু এই লাবড়াটা খেতে ভীষণই ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা মিক্সারের জারের মধ্যে আদা আর কাঁচা লঙ্কা নিয়ে আমি পেস্ট করে নেব। আর নিয়ে নিয়েছি এরকম সবজি টুকরো টুকরো করে, সাথে নিয়ে নিলাম পুঁই শাক, বড়ি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। সবজি কিন্তু আপনারা আপনাদের ঘরে যা যা আছে দিতে পারেন, যত রকমের সবজি দেবেন তত কিন্তু লাবড়াটা খেতে ভালো হবে। এবার আমি স্পেশাল মশলাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, গোটা জিরে, রাঁধুনি, গরম মশলা, মৌরি, তেজপাতা আর ধনে। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে শুকনো খোলায় আমি এই মশলাগুলো ভেজে নেব। যখন মশলাগুলো থেকে ধোয়া বের হবে আর মশলাগুলো পটপট করে ফুটবে তখনই বুঝতে হবে মশলাটা ভাজা হয়ে গেছে। বেশি কিন্তু ভাজবেন না, কারণ কালো হয়ে যাবে তাহলে মশলাগুলো। ভেজে ঠান্ডা করে নিয়ে মিক্সারের জারে এরকম গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা আমি বেশি করেই তৈরি করে রেখে দিই, এরকম নিরামিষ লাবড়া তৈরি করলে তার মধ্যে দিয়ে থাকি। ওভেনের উপরে কড়াই বসিয়ে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। এবার কয়েকটা বিউলির ডালের বড়ি এর মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। লাল লাল করে এই ডালের বড়িগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়ে এলে ছয় সাতটা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝালটা কিন্তু একদম আপনারা আপনারা স্বাদ মতোই দেবেন। আর তেলের মধ্যে যদি কাঁচা লঙ্কা দেওয়া হয় তাহলে কিন্তু লাবড়ার গন্ধটা খুবই ভালো হয়। এবার সমস্ত কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। আমি সবজির মধ্যে দিয়ে দিয়েছি আলু, বেগুন, পটল, তারপরে হচ্ছে বরবটি, গাজর, কুমড়ো, যত সবজি ছিল কাঁচকলা দিয়ে দিয়েছি। এক চামচ নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদ। নুন আর হলুদটা মিশিয়ে আমি সবজিগুলোকে মিনিট দু তিনেকের মতো করে ভেজে নেব। এবার একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে সবজিগুলো আমি একটু মজতে দেব। মিনিট পাঁচ সাত পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন সবজিগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যেই আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটা এই সবজিগুলোর সাথে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো মতো কষা হয়ে যাবার পর এর মধ্যে এক টেবিল চামচ মতো জিরের গুঁড়ো আর এক টেবিল চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়োটা আমি স্কিপ করে গেছি, তো জিরে আর ধনের গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিয়ে আমি পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আপনারা কিন্তু যে ডাঁটা আছে সেই ডাঁটাও দিতে পারেন। তো আমি পুঁই শাক দিয়েই লাবড়াটা তৈরি করছি। পুঁই শাক দিলে টেস্টটা আরও বেশি ভালো হয়। এবার পুঁই শাকটা সবজির সাথে মিশিয়ে নিলাম। শাক দেওয়ার পরে কিন্তু একটু জল বেরিয়ে যাবে। এবার আমি এর মধ্যে একটা ঢাকা দিয়ে পুঁই শাকটা কিন্তু মজতে দেব। পুঁই শাক থেকে এবার অনেকটাই দেখা যাবে জল বেরিয়েছে। এবার জলটা শুকানো পর্যন্ত এই পুঁই শাকটা আর সবজিটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এরকম কষাতে কষাতে সবজিটা প্রায় সেদ্ধ হয়ে আসবে। দিয়ে দিলাম এর মধ্যে এখন দু টেবিল চামচ মতো চিনি। চিনিটা কিন্তু আপনারা আপনাদের যে যার স্বাদ মতো দেবেন। ভোগের লাবড়া যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই আমি দু টেবিল চামচ মতো চিনি দিয়েছি। চিনিটা মিশিয়ে নিয়ে আমি এক গ্লাস মতো জল দিয়ে নিচ্ছি। জলটা দিয়ে সবজিটা মিশিয়ে দেব, কারণ সবজিটা সেদ্ধ হওয়ার জন্য এখন আমি রান্না করে নেব। ভেজে রাখা ডালের বড়িগুলো এখন দিয়ে দিলাম। ডালের বড়িটা মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে হাই ফ্লেমে সবজি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আমাদের বাড়িতে ঠাকুরের ভোগ হলেই কিন্তু আমরা এই লাবড়াটা রান্না করে থাকি। তো এই লাবড়াটা একটা সাবেকি পুরোনো দিনের রান্না, আপনারা সবাই পারেন। তবু আমি যেভাবে করছি ওই একই রকমভাবে করে দেখুন, খেতে সত্যি ভীষণই ভালো হয়। এবার আমি এর মধ্যে যেই ভাজা মশলাটা করে রেখেছিলাম সেখান থেকে দেড় টেবিল চামচ মতো ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এই ভাজা মশলার গুঁড়োটা দেওয়ার জন্যেই কিন্তু লাবড়ার গন্ধটাই খুব সুন্দর বের হবে। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে যেই ঝোলটা ছিল একটু একটু সেটা ভালো করে শুকিয়ে নিয়ে এক টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। যেহেতু ভোগের রান্না, তো ভোগের রান্নাতে কিন্তু একটু ঘি ব্যবহার করলে ভালোই হয়। তো রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নিয়ে পরিবেশন করব। আমার রেসিপিটা দেখে আপনারাও বানান, কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর একটু সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো তাহলে টাটা।